হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো Dalia's kitchen and blog চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো দেখো এসবগুলো আমি খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে চা খাচ্ছি। তো সকাল সকাল ভিডিওটা চা দিয়েই শুরু করি, দেখতে থাকো। চা খেয়ে রাত্রে রুটি হয়েছিল, সেখানে কয়েকটা রুটি ছিল, তো ওটা এখন খেয়ে নেব চা খেয়ে, মানে আমের আচার দিয়ে ওই রুটিটা এখন খেয়ে নেব। তারপরে মা আবার রুটি তরকারি বানাবে, তখন খাবো। তো এখন বাজে সকাল 7টা। এই যে দেখতেই পাচ্ছ দেড়খানা আমি খেলাম। তো চাটনিটা মা বানিয়েছে, দেখতে থাকো। তো দেখো এবার চলে এলাম ছাদের সিঁড়িতে। ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে ধোয়া হলো। তো এই যে জল দিয়ে ধুয়ে দিলাম, পুরো সিঁড়িটাই জল দিয়ে ধুয়ে দিলাম। আর এই যে ব্যাগ, বস্তা ব্যাগে আছে ক্যাসেট, যেটা ডিভিডির ঠিক না, ভিসিআর যেটাকে বলে, তো বড় ক্যাসেট ওই ভিসিআরের মধ্যে দেওয়া হতো, আমাদের ঘরে এখনও আছে সেটা। এই যে ক্যাসেট, এই ক্যাসেট তোমরা দেখতে পাবেই না এখন। তো আমার বাবা রেখে দিয়েছিল ওই বস্তাতে ব্যাগের ভেতরে, তো বাইরে ছিল একটা আমার দাদার ছেলে, একটা দাদার ছেলে, ও ছাদে ওঠে কীভাবে আর এগুলো নষ্ট করে ফেলে দেয়, ইয়ে করে। তো এটা বাইরেই ছিল, তো তোমাদের দেখিয়ে দিলাম। এই যে নেমে যাচ্ছি, তারপরে ঘরগুলো মুছে নেব। একদিন পর পর মুছি ঘর, রোজ মুছি না, একদিন বাদ দিই মাঝে। তো এগুলো দেখো জুতোগুলো সব প্যাকেটে আছে, জুতোর প্যাকেটেও আছে, তো পরে সাজিয়ে রাখবো শুকোলে সিঁড়িটা। তো দেখো ঘরগুলো এক ঝলক দেখিয়ে দিলাম মোছার পরে, খুব সুন্দর লাগে দেখতে, বেশ চকচক করে। এই যে সব অনেক কিছু সব তুলে রাখা হয়েছে বাক্সর উপরে, ডাইনিংয়ের উপরে সব রাখা হয়েছে। এগুলো আবার পরে ঘর শুকিয়ে গেলে আবার সব জায়গা মতো চলে যাবে। এই যে আর একটা পাপোশ আমি বানিয়েছিলাম, তো দেখো এটাও সুন্দর লাগে দেখতে।
এই যে তোতামিয়া দুষ্টুমি করে বেড়াচ্ছে, এদিক ওদিক সেদিক একদম চলে যাচ্ছে। যখন ভিডিও মোবাইল কাছে নিয়ে যাচ্ছে ওর কাছে তখন এরকম করছে, আর যখন আবার দূরে রাখছি তখন আবার চলে আসছে উপরে। তো দেখো এই আমি আর আমার মামার মেয়ে, বাঁদিকেরটা আমি আর ডান দিকেরটা আমার মামার মেয়ে। তো ছোটোবেলাকার আমার পুতুল। আর এই যে এটা ইনভার্টার, এই ব্যাটারি, এই এটা টেবিলাইজার, আর এই যে এটা ইনভার্টার। তো দেখো সবগুলো আমার বাবা করেছিল ওয়্যারিং, বাবা কারেন্টের কাজ জানতো। এই যে ওয়্যারিংগুলো সব বাবা করেছে একা একা, জিনিসপত্র কিনে এনে। তো এই যে আমাদের ছাদের এটা দেখে নাও ডিজাইনটা, বাঘের ছাপ। এই যে টেডি বিয়ারটা এখানে ওই জায়গাটায় রাখা ছিল টিভির উপরে, তো ওখানে রেখে দিয়েছিলাম কোনো কারণে, তো আর রাখা হয়নি। যে জুতোগুলো রাখবো। এই যে দুপুরে রান্নার জন্য মাছ নেওয়া হয়েছিল, মাছের ঝোল হবে আর এটা সবজি হবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ডাঁটা পটল আলুর একটা সবজি। তো হয়তো ভাবতে পারো রোজ রোজ ডাঁটা খাচ্ছি কেন, তো এটা আমাদের দিয়েছিল, কালকে দিয়েছিল, আবার পরশু দিনও দিয়েছিল, তো ওটা আজকে খেলাম কালকেরটা। আর এই যে দুধ আনা হয়েছে, এই দুধটা সন্ধেবেলা আমরা খাই। দুধটা গরম করতে দেবে মা। তো এবার রুটি তরকারি সবই হয়ে গেছে, তো রুটি খেয়ে নেব। আগে আমি রুটি খেলাম, তারপরে মা খেয়েছিল, গরম গরম তুলে খেয়ে নিয়েছি। তো শুভ দুপুর বন্ধুরা, এই দেখো গোসল টোসল সেরে নামাজ টামাজ পড়ে ভাত খেতে বসেছি। তো এই যে একটা সবজি তরকারি দেখিয়েই দিলাম, বলে দিলাম। তো ভালো লাগে তরকারিটা রান্না করলে বেশ ভালো লাগে।
এই যে মাছের ঝোল, মা বলল তুই মাথাটা নে। আমি মাথা খাই না, দেরি হয় অনেক, ওর জন্য। আর আমি মাছের কাঁটা বেছে খেতে আমার খুব কষ্ট হয়, তো তবুও খাই, বড় মাছ হলে ভালো হয়, কাটা বাছা সুবিধা হয়। তো মা বলল মাথা খাবি? আমি বললাম যা ইচ্ছা। তো মাই খায় মাথাটা, তো আমাকে দিয়ে আমাকে মা তুলে দিল। এই যে মাছের ঝোল ভাত খাচ্ছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থাকো, ভালো থেকো।